নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে প্রতিবেদনটা দেখাবো এবং আমার থাম্বনেল দেখেই আপনারা একটু হয়তো আশ্চর্য হচ্ছেন যে সায়ন বন্দ্যোপাধ্যায় হারালেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বা এইরকম জব্দ করলেন। হ্যাঁ দেখুন, বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন সেটা খণ্ডানোর জন্য সায়ন বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব চ্যানেলে এই প্রতিবেদনটি প্রকাশ করেছেন। দেখুন, আমি বলছি না বারে বারে যে এই তরুণ ব্রিগেড বামেদের এবং এক ঝাঁক আইনজীবী যারা প্রতিদিন আদালতে তীক্ষ্ণ ক্ষুরধার যুক্তির কাছে বিবাদী পক্ষের আইনজীবীদের পরাজিত করে একের পর এক দুর্নীতির বিরুদ্ধে যে সমস্ত রায়গুলো নিয়ে আসছে এবং সিবিআই তদন্ত, ইডির তদন্ত, সেগুলোর মুখোমুখি হতে হচ্ছে এই সরকারকে এবং মুখোমুখি হওয়ার ফল আপনারা বুঝতে পারছেন যে দুর্নীতি সেখানে প্রমাণিত হওয়ায় বা দুর্নীতির আঁচ সেখানে লক্ষ্য করায় সিবিআই বা ইডি কেন্দ্রীয় এজেন্সির তদন্তের নির্দেশ দিচ্ছেন। এটাই হচ্ছে মাথা ব্যথার যথেষ্ট কারণ এই গভর্নমেন্টের কাছে। এবং প্রত্যেকটি সরকারি বিভাগে যেভাবে দু হাজার এগারোর পর থেকে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলো সামনে এসেছে। কিন্তু এখানে বিষয়টা অন্য। আপনারা জানেন যে সিঙ্গুরে আন্দোলন করবার সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো একটা জায়গায় আটকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেইখান থেকে তিনি সোজা চলে এসেছিলেন বিধানসভায় এবং তারপরে সেই ভাঙচুরের ইতিহাস, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে তিনি তার সাথে যুক্ত ছিলেন না। সেটা একেবারে চোখে আঙুল দিয়ে আইনি পরিভাষায় কিভাবে তিনি দেখাচ্ছেন একটুখানি দেখুন, এই যে স্ক্রিনে চলছে আপনারা বুঝতে পারছেন। এবং সেটা একটা নক্কারজনক পশ্চিমবঙ্গের ইতিহাসে সেই অধ্যায়, পশ্চিমবঙ্গের ইতিহাসে এই রকম গণতন্ত্রকে হত্যা করার চিত্র আমরা দেখিনি। আপনারা একটু দেখুন এবং সায়ন বন্দ্যোপাধ্যায় কি বলছে শুনুন। আমরা এইরকম প্রতিবেদন বারে বারে আপনাদের জন্য তুলে আনবো, আপনাদের চোখ থাকুক। চলছে চলবে রণজিৎ।
এমন কিছু পদ থাকে যে পদে বসলে মিথ্যা কথা খুব একটা ভালো দেখায় না, বিশেষত যে কোনো সাংবিধানিক পদ। এমনিতে মিথ্যা বলা অনুচিত, কিন্তু তার বাইরেও যখন কেউ কেউ সাংবিধানিক সম্মানীয় পদে বসেন, যতটা কম পারা যায় তাকে মিথ্যার আশ্রয় নেওয়া, ভুল তথ্য দেয়া, এগুলোর থেকে বিরত থাকা উচিত। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় বক্তৃতা সময়তে তিনি অসাধারণভাবে, মানে একটা মানে যেমন ধরুন আমি এখন আপনাদের সাথে কথা বলছি, আপনি যেমন সকালে কারোর সাথে দেখা হলে সুপ্রভাত বলেন, গুড মর্নিং বলেন, ঘুমোতে যাওয়ার সময় গুড নাইট বলেন, বা ঘুমাতে যাচ্ছি বলেন, বা জল তেষ্টা পেলে জল কারোর কাছে এক বোতল জল চান, মানে এটা যেমন একটা স্বাভাবিকভাবে আপনারা কথা বলেন, আমরা কথা বলি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে খুব স্বাভাবিকভাবেই একদম নিজের মতো করে সুন্দরভাবে বলে দিলেন বিধানসভায় উনি কোনো ভাঙচুর করেননি।
আমি জাস্ট শান্তিপূর্ণভাবে এসে তাদের ব্যাপারটাকে শেয়ার করলাম।
যে কিভাবে সিঙ্গুরে আমাকে ঢুকতে দিল না, আমার উপর অত্যাচার করা হলো। আমি সংবিধান দেখিয়ে কথা বলছি, তা সত্ত্বেও আমাকে ঢুকতে দেয়নি। সেদিনকে রেকর্ড তো আছে। আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি, একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি, আমি কোনো জিনিসে হাত দিইনি। সেদিনকে বিস্ফোরক হয়েছিল আমাদের দল, কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না বলে। আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আমি আসতে পারি, আমি সেদিনও এমপি ছিলাম।
मार्केट टाइमिंग बहुत ट्रिकी है, इसलिए ग्रो लेकर आया है स्टॉक एस I P. यहाँ आप हर महीने या हर हफ्ते अपने फेवरेट स्टॉक्स या E T F.
Chairman, আমি আসতে পারি, আমি সেদিনও এমপি ছিলাম।
বিধানসভার চেয়ার টেবিল উনি কিচ্ছু ছোড়েননি, গোটা ঘটনাটা কিছুই হয়নি, কেবলমাত্র উনি নাকি তৎকালীন তদানীন্তন বিরোধী দলনেতা পার্থ চট্টোপাধ্যায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন।
বাংলায় যে রাজনীতি চলছে, আমাদের রাস্তায় বেরোতে দিচ্ছে না, মারছে। আমি একা ছিলাম, ওকে পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে, কোন সংবিধান মানছে। হ্যাঁ, এই দেখুন, আমার পায়ে জুতো ফুতো কিচ্ছু নেই, সব কেড়ে নিয়েছে। আমি একজন মানুষ, রোজ আমার মারে, রোজ আমার মারে।
যে কথা আপনাদেরকে বলছিলাম, দেখুন একটা সাংবিধানিক পদ, মুখ্যমন্ত্রীর পদ, সাংবিধানিক পদ, এই সাংবিধানিক পদের গরিমা, এই সাংবিধানিক পদের যে মর্যাদা, সেই মর্যাদা অক্ষুণ্ণ রাখার দায়িত্ব এই পদে যারা বসেন তাদের, বিশেষত যারা এই পদে বর্তমান সময় বসে রয়েছেন তাদের একটা নীতি নৈতিকতা ইত্যাদি সবাই আমরা এক্সপেক্ট করি। আমরা সবাই কেউ ভুলে যাইনি। আমরা যারা রাজনীতির ছাত্র, আমরা যারা রাজনীতি পছন্দ করি, আমরা যারা রাজনীতি করি, রাজনীতির কর্মী, আমরা কেউ ভুলে যাইনি। সেই সময় আমাদের বয়স যখন কম ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওই সিঙ্গুর নন্দীগ্রামের ধ্বংসাত্মক আন্দোলন করছে, তখন নন্দীগ্রাম হয়নি, তখন সিঙ্গুর আন্দোলন। সেই সিঙ্গুর আন্দোলনের সময়তে গোটা বিধানসভা ভেঙে তছনছ করে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, পার্থ চট্টোপাধ্যায়দের নেতৃত্বে। মুখ্যমন্ত্রী নিজে একজন আইনজীবী, তিনি আইনের ছাত্র ছিলেন এক সময়তে। মুখ্যমন্ত্রী নিজেও জানেন যে ইন্ডিয়ান পিনাল কোড বা আইপিসির সেকশন থার্টি ফোর, কোনো একটা কমন ইন্টেনশন নিয়ে যদি কেউ কোনো ক্রাইম ঘটিয়ে থাকে, যদি সেখানে কেউ কনস্পিরেটর হয়ে গিয়ে থাকে, কমন ইন্টেনশন যদি এক হয়ে গিয়ে থাকে, তাহলে সবাই একসাথে দোষী সাব্যস্ত হয়ে যায়, সবাই একই সাজা পা, সবাই একসাথে দোষী সাব্যস্ত হয়ে যায়, কারণ কমন ইন্টেনশন সবার সমান ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা ঘটনা ঘটেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অথচ সবটা অস্বীকার করতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের শেষ কথা, এই এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দু চারটে আলোচনা হলেও হতে পারে, কিন্তু সেই সময়তে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূল কংগ্রেসের একটা পাতা পর্যন্ত নড়ত না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে, বিধানসভায় উপস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস সেই সময় বিধানসভা ভেঙে চুরমার করে দিয়েছিল। দেখুন, বিধানসভাটা সিপিআইএম এর পৈতৃক সম্পত্তি নয়, বিধানসভাটা কোনো রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি নয়। এক সময় বিধানসভায় আমাদের বিধায়করা যেতেন, সেই সময় আমাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, আমাদের সরকার ছিল। আজকে আমরা নেই, অন্য কোনো দল আছে, আজকে যারা আছে কালকে সে থাকবে না। বিধানসভা একটা সরকারি দপ্তর, একটা সরকারি কার্যালয় যেখানে আইন তৈরি হয়, একটা আইনসভা। সেই সময়তে তৃণমূল কংগ্রেসের রাজনীতি এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল, এমন একটা স্থাপত্য, এমন একটা আইনসভা, সেই আইনসভার মধ্যে ঢুকে ভেঙে চুরমার করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলবল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আজকে সেই একই মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় সতেরো আঠারো বছর পরে আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যার আশ্রয় নিয়ে বিধানসভায় দাঁড়িয়ে, মজার বিষয় হচ্ছে এগুলো রেকর্ডে থাকে, পিছনে এই যেমন এখানে এই যে বিধানসভার রেকর্ড, এরকম এগুলো সমস্ত সমস্ত কিছু রেকর্ড হয়। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটাও কিন্তু রেকর্ডে থেকে যাবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি কোনো ভাঙচুর করিনি। আবার গোটা রাজ্যের মানুষের মেমোরিতে রেকর্ড হয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই বিধানসভাটা ভাঙচুর করা হয়েছিল। এত মিথ্যার আশ্রয় কিভাবে উনি নিতে পারেন আমরা জানি না। বিশ্বাস করুন, আপনারা অনেকে বলতেই পারেন যে কেন সরাসরি আমরা মিথ্যাবাদী বলছি না, কেন বলছি না মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যুক বা মিথ্যাবাদী। তার কারণ আমরা বিশ্বাস করি একটা সাংবিধানিক পদে একটা গরিমা বা সেই পদের মর্যাদা বা সেই পদের যে সম্মান সেটুকু মাথায় রেখে তার তাকে নিয়ে আলোচনা করা উচিত।
তুমি তাহলে বলবে কখন যাবে?
কিন্তু তিনি নিজেও
আমি কি করে যাবো?
না, তোমার তোমার বাড়ি থেকে তোমাকে তুলে আনবে।
যদি সেই পদ সম্পর্কে তার যে মর্যাদা, তার চেয়ারের যে মর্যাদা সেটা সম্পর্কে তিনি যদি অবহিত না হন, তাহলে রাজ্যের মানুষও হয়তো দুদিন পরে আঙুল তুলে যে ভাষা এখন আমরা সংযত করছি, তখন হয়তো সে কথাতেই, সেই ভাষাতেই উনি কথা
তোমার বাড়ির আগে তো হ্যাঁ, সকালে। কবে কি বললো পরের দিন?
আমি জিজ্ঞেস করুন।
বলবেন। বিধানসভা ভাঙচুর করা হোক, সিঙ্গুরের আস্ত কারখানা ভেঙে গুড়িয়ে দেওয়া হোক, অথবা বাংলার বেকার শিক্ষিত
কালকে সকালে তখন ফোন করবে, ও জেনে নেবো। তোরা
ও, কল করে তাড়াতাড়ি করছে তো।
ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভেঙে চুরমার করে দেওয়া হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার, তৃণমূল কংগ্রেসের জুড়ি মেলা ভার।
তোরা ফোন করবে তো সকালে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই এই সমস্ত একের পর এক ঘটনা হয়েছে। ধিক্কার জানানো ছাড়া আমাদের কাছে দ্বিতীয় কোনো ভাষা খুঁজে পাই না আমরা, যে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দাঁড়িয়ে কিভাবে অবলীলায় একটা মিথ্যার আশ্রয় নিতে পারেন যে বিধানসভার ভাঙচুরে তিনি অংশগ্রহণ করেননি। আসলে মজার বিষয় হচ্ছে এটাই, মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি যা যা করেছেন তাতে বাংলার সর্বনাশ হয়েছে। এক সময় উনি এই সর্বনাশগুলো ঘটিয়েছেন, আর পরবর্তী সময়তে উনি সেখান থেকে দূরত্ব বজায় রাখতে চেয়েছেন। নন্দীগ্রামের আন্দোলন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সর্বনাশ করেছেন, পরবর্তী সময় এখন বলেন ব্যানার্জি পরিবার অধিকারী পরিবারের দিকে আঙুল তুলে বলেন যে ওটা ব্যানার্জি অধিকারী পরিবার ঘটিয়েছে, কাঁথির অধিকারীরা। আবার কাঁথির অধিকারীরা আঙুল তুলে বলে ওটা কালীঘাটের ব্যানার্জি পরিবার ঘটিয়েছে। এই ঠিক আজকে যেমন শুভেন্দুবাবু তিনিও বিরোধী দলনেতা হিসেবে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙচুর করেছেন, শুভেন্দুবাবু তিনিও তখন তৃণমূল কংগ্রেসের সম্ভবত বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক তিনি তো দু হাজার চার সালে লোকসভায় হেরে যাওয়ার পরে উনি বিধায়ক হয়েছিলেন দু হাজার ছয় সালে, উনি সেই সময় বিধায়ক ছিলেন। একই ভূমিকা পালন করেছিলেন শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর গোটা টিমমেটস। তাই জন্য আজকে দাঁড়িয়ে যে মিথ্যার আশ্রয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হলো, সংসদীয় রাজনীতির একটা কালো অধ্যায়, এছাড়া আর কিছু না। সবাই ভালো থাকবেন।